আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে একটা নাকি খুশির খবর আছে। তো কি খুশির খবর? তো প্রথমে সিদ্দিকা ওর আব্বুজিকে ডেকে এনে দেখিয়েছে, তাই ভাবলাম আমি একটু ভিডিও করি ওর খুশির খবরটা কি। তো চলুন শুনুন কি বলে। চলো আমরা
আজকে আমি দেখি গাছ উঠেছে নাকি। আমার আব্বু
একটা সিদ্দিকা বলছে আব্বুজি একটা খুশির খবর, কি খুশির খবর তাই দেখাচ্ছে। দেখি তো কি খুশির খবর।
দেখো,
দেখতে পাচ্ছেন এই যে সিদ্দিকার একটা নতুন গাছ হয়েছে, তাই বলছে খুশির খবর নাকি। আর এই যে ছোট ছোট হয়ে গেছে দেখা যাচ্ছে। আর এই হচ্ছে নাকি নতুন ফুল ফুটেছে, এইগুলো নতুন ফুল ফুটেছে।
আরে এই দেখো, এই দেখো আম্মু।
এটাও নতুন হয়েছে না, এটা আগে একটু ছিল, মানে এই দুটো নতুন ফুটেছে। বলো
হ্যাঁ
সিদ্দিকের গাছ তো ভালোই গেছে।
হ্যাঁ, আমার সিদ্দিকার গাছ,
সিদ্দিক
আর আব্বুজি এই তো, এই দেখো।
আমার সিদ্দিকার গাছ, আমার সিদ্দিকার গাছে কত যত্ন নেই জানো?
এটা হ্যাঁ যত্ন নেয় তো, ওই তো শুধু পানি দিবে সকালবেলা উঠে। আগে আম্মাজি আমার গাছ দেখি, আগে আমার গাছ দেখি তো বলে গাছে যে পানি দিয়েছে, পুরো একদম ভর করে দিয়েছে এগুলো।
না না, আর পানি না, এখন পানি দিতে নেই, এখন দুপুরে বিকেলে পানি দেবে না মা, দুপুর ফুটে গেলে পানি দেবে না একদম।
যেহেতু এতে কানা আছে তাই সব ভর করে দিয়েছে। সিদ্দিকের তো নতুন গাছ হয়ে গেল।
আমি অন্য একটা টপ লিয়ে বুঝলে
হ্যাঁ অন্যটা টব নিয়ে আসবে।
আব্বু কোথায় যাচ্ছ?
কাজ যাচ্ছি দুটো লাগাবো।
ও ও কি করে দেখতে পেয়ে গেছে বলো তো? ও কি সারাক্ষণ দেখে নাকি এসব?
এই দুটা গাছ আছে, একটা গাছ না দুটো?
একটা এই যে এই গাছ, এই গাছ অনেকগুলো আছে, একটা দুটো তিনটা।
হ্যাঁ অনেকগুলা, তাহলে টপ নিলে অনেক হয়ে যাবে।
হ্যাঁ
সব কলম কাটা গাছ।
সিদ্দিকার গাছে নতুন গাছ হয়েছে। ও গো সিদ্দিকা পারবেন।
খুশির খবর, খুশির খবর।
হ্যাঁ তার আব্বুজিকে ডেকে এনে বলছে খুশির খবর আব্বুজি এসো, খুশির খবর। কি খুশির খবর? না আমার গাছ হয়েছে নতুন।
আসসালামু আলাইকুম। আর হবে না মা? হবে।